সাত সকালে বাড়িতে ঢুকে মহিলার গলার হার ছিনতাই শিলিগুড়িতে। সাত সকালে বাড়িতে ঢুকে মহিলার গলার হার ছিনতাইয়ের ঘটনায় স্তম্ভিত শহরবাসী। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ির পৌর নিগম তেইশ নম্বর ওয়ার্ডের মহিলা কলেজ সংলগ্ন এলাকায় একটি বাড়িতে। জানা গিয়েছে, ওই বাড়িতে একটি মুদি দোকানে একাধিকবার জিনিস নেওয়ার নাম করে দুই যুবক সকাল থেকে অতিষ্ঠ করে তোলে ওই দোকানের মহিলাকে। অভিযোগ, কখনো দেশলাই, কখনো ক্রিম বিস্কুট এবং কখনো তামাক জাতীয় দ্রব্য চেয়ে বিরক্ত করেন সুজাতা সাহাকে। এরপর এক প্রকার বিরক্ত হয়ে একটি দেশলাই দিয়ে বাড়ির ভেতরে চলে যান সুজাতা দেবী। তারপরেই শটান বাড়ির ভেতর প্রবেশ করে ওই দুই যুবক। নানান কথার ছলে গলা থেকে সোনার চেন নিয়ে চম্পট দেয় ওই দুই যুবক। জানা যায়, এরপরেই ওই দুই যুবকের পেছনে ধাওয়া করেন এলাকায় প্রাতঃভ্রমণে বেরিয়ে আসা এক ব্যক্তি, ধরেও ফেলেন তাকে। এরপরেই সজোরে ধাক্কা দিয়ে ওই ব্যক্তিকে সরিয়ে সেই জায়গা থেকে স্কুটি নিয়ে চম্পট দেয় দুই যুবক। ঘটনার পরে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এলাকার লোকজনের দাবি, শিলিগুড়ি পৌর নিগমের তেইশ নম্বর ওয়ার্ডে এমন একটি জায়গা যেখানে বহিরাগতদের অবাধ প্রবেশ সকাল সাতটা বেজে আটত্রিশ মিনিটে এমন ঘটনায় স্তম্ভিত এলাকাবাসী। এই নিয়ে শিলিগুড়ি পৌর নিগমের তেইশ নম্বর ওয়ার্ডের পরপর বেশ কয়েকটি ঘটনায় স্তম্ভিত ওয়ার্ডবাসীরা। এলাকায় তেইশ নম্বর ওয়ার্ড কমিটির সদস্য বাবলু পাল জানান, বেশ কয়েকদিন যাবৎ ভোরবেলা থেকে তেইশ নম্বর ওয়ার্ডে বৈদ্যুতিক পাওয়ার কাট হয়ে যাচ্ছে একটি নির্দিষ্ট সময়ে। আজও সকাল ছটা বেজে পঁয়ত্রিশ মিনিটে পাওয়ার কাট হবার দু মিনিটের মধ্যে এই ঘটনা, তাতে যোগসূত্র খুঁজছে এলাকাবাসীরা। ঘটনার পরেই খবর দেওয়া হয় শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের শিলিগুড়ি থানার। এরপর শিলিগুড়ি থানার পুলিশ পৌঁছে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। ইতিমধ্যেই এলাকায় বেশ কয়েকটি বাড়ির সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে দুই যুবকের ছবিও উদ্ধার করে ফেলেছে পুলিশ।
ক্রিম বিস্কুট দাও, ক্রিম বিস্কুট হবে না। তারপর আবার ভেতরে চলে গেছে। ভেতরে গিয়ে বললাম না ক্রিম বিস্কুট হবে না, বলে না দাও না কাকিমা প্লিজ ক্রিম বিস্কুট দাও না। তখন ডলি মানে আমার যা কুয়ার পাড়ে মুখ ধুচ্ছে, আমি ওখানেই দাঁড়ানো। বলে উনাকে বলো না আর কেউ নাই। আমি বললাম আর কেউ বলতে এখন আমরা স্নানে যাচ্ছি, এখন তো দিতে পারবো না আমরা, তুমি যাও, আমরা এখন বাইরে গেছি, ঝাড়টা দেওয়া হয়ে গেছে, এখন জল দিচ্ছি, এখন স্নানে ঢুকবো, তুমি যাও, এখন হবে না। ব্যাস বলতেই গলার মধ্যে থাপা মেরে নিয়ে তো আমি সঙ্গে গেল গেল বলে দো সঙ্গে এক ভদ্রলোক এই ইসের এখানটাই বাড়ি, উনি পিছা করছে, উনি ধরেছে, স্লিপ হয়ে গেছে, জ্যাকেট পরা তো স্লিপ হয়ে গেছে, পাতলা করে লম্বা করে ফর্সা করেছে এটা।
মানে এর আগে দোকানে এসেছিল কোনো?
আমি সেটা বলতে পারছি না, ওইভাবে মনে পড়বে না। আজকেই দেখছি তিনবার করে লম্বা করে বারো গ্রাম।
কত গ্রামের চেন ছিল তখন? বারো গ্রামের।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।